আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি হলো পুরো ডিসি পার্কের ডিসি পার্কে যাওয়া থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত সন্ধ্যার ঝিকিমিকি বাতিসহ আপনাদেরকে দেখাবো। আমরা এখন চলে যাচ্ছি ডিসি পার্কের দিকে। ডিসি পার্কে প্রবেশ করতেই দেখলাম অনেক মানুষ। শুক্রবার আসলেই ডিসি পার্কে অনেক বেশি ভিড় হয়ে থাকে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা আসতে পারছে না বা অনেক দূরে আছে তাদের জন্য এই ভিডিওটি। এই ব্লগে আমি আপনাদেরকে শুরু থেকে একেবারে শেষ প্রান্ত পর্যন্ত কোথায় কী আছে তা দেখানোর চেষ্টা করব। আপনারা আমার ইউটিউব চ্যানেলেও এই ভিডিওগুলো পাবেন। ডিসি পার্কে হলো এক মাস ব্যাপী এই ফুল উৎসব উদযাপিত হচ্ছে, যেখানে পুইটা উৎসব এবং বিভিন্ন ধরনের সাংস্কৃতিক আয়োজন সহ রয়েছে মন মাতানো এবং সুন্দর আয়োজন। ডিসি পার্ক সীতাকুণ্ডের ফৌজদারহাটে অবস্থিত। মজার ব্যাপার হলো এটি বাইপাসের থেকে পশ্চিমেই অবস্থিত, যেটি আপনি বাইজিদ লিং রোড থেকে আসলে কিংবা শহর চট্টগ্রাম শহর থেকে আসলে এবং ঢাকা থেকেও যদি আসেন, একটু সামান্য পশ্চিম দিকে গেলেই এই ডিসি পার্ক। যোগাযোগের জন্য এটি খুবই চমৎকার একটি জায়গা এবং সেক্ষেত্রে বাইপাস থেকে ভাড়া নেবে দশ টাকা এবং ডিসি পার্কে প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। প্রতি টিকিটের দাম রাখা হয়েছে পঞ্চাশ টাকা করে। ফুল উৎসবের জন্য বর্ণিলভাবে সেজেছে এই পার্কটি। সন্ধ্যায় যখন এখানে আলোকবর্তিকা জ্বেলে ওঠে তখন আসলেই এক সৌন্দর্যময় পরিবেশ সৃষ্টি হয়, যা সকলের মন কাড়ে। আপনি যখন দেখবেন আমরা দুটি দিঘির মধ্যখানে একটি রাস্তা তৈরি করেছে। এই রাস্তায় খুব সুন্দর করে বিভিন্ন ফুল দিয়ে এবং আলো দিয়ে সাজানো হয়েছে এবং কিছু খেজুর গাছ রয়েছে। এই রাস্তায় এত বেশি ভিড় শুক্রবারে, আমি আগেও বলেছিলাম শুক্রবার দিন খুব বেশি ভিড় হয়ে থাকছে। এই ভিড়ের মধ্যে আমরা ধীরে ধীরে হেঁটে যাওয়ার চেষ্টা করছি। দুটো দিকের পরেই যেটা বড় মাঠ রয়েছে সেখানে কনসার্টের এবং সাংস্কৃতিক আয়োজনের জন্য জায়গা রাখা হয়েছে। আপনারা যখন হাঁটতে থাকবেন তখন দেখবেন দুপাশেই দুটি দিঘি এবং খুব সুন্দর করে বর্ণিলভাবে সাজানো এই ডিসি পার্ক। এবং এই পার্কের রয়েছে একশো ছত্রিশ প্রজাতির ফুল। ডিসি পার্কে অনেক বেশি ভিড় হওয়ার মূল কারণ হলো এটি আসলে দুবাইয়ের মিরাকেল গার্ডেনের মতো করে সাজানো হয়েছে। ফুলে ফুলে পুরো ডিসি পার্ককে সাজানো হয়েছে। এই ডিসি পার্কের ফুল উৎসব দেখার জন্য সকলে উদ্গ্রীব হয়েছে। তাই সকলের উপস্থিতি এবং আগ্রহ দেখে আপনি অবাক হবেনই। আমাদের ভিডিও কেমন লেগেছে জানাবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।